হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ আমি একটু সিম্পলভাবেই সেজে নিচ্ছি। প্রথমেই আমি আলতা পরে নিচ্ছি, কেননা আজকে হচ্ছে আমার বাসি স্বাদ। আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে, আমার স্বাদের পরের দিন আমাদের বাসি স্বাদ হয়, তো সেই নিয়মটাই আজকে করা হবে। তার জন্য আমি খুবই সিম্পলভাবে সেজে নিচ্ছি। আজ খুব বেশি একটা হেভি সাজবো না। আগের দিনের আমার স্বাদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে বাসি স্বাদের নিয়ম কাজটা হচ্ছে।
নাও নাও দাও দাও।
এখানে পাঁচ রকমের পিঠে করা হয়েছে। এই পিঠে দিয়ে বাসি স্বাদের নিয়ম কাজটা সারা হচ্ছে। পিঠের স্বাদের সাথে আমাদের পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের তরকারি, ভাতও করা হয়। তো আজকে আমি সেটা বারণ করেছি, কেননা আগের দিন অনেক খাওয়া দাওয়ার পর্ব হয়েছে, তার জন্য শুধু পিঠেটা দিয়েই আমাদের নিয়ম কাজটা সারা হলো। এরপর সন্ধ্যাবেলায় আমাদের বেবি শাওয়ারের কেক কাটিং করলাম আমরা। তো আমাদের এই কেকটা আগের দিনে আনা হয়েছিল, বাট আমরা ভুলে গেছিলাম কেক কাটিং করতে, তাই বাসি স্বাদের দিনই আমরা কেক কাটিংটা করলাম। আর বাসি স্বাদের দিনই আমার বরের বার্থডে ছিল, তো সেই জন্যই সন্ধ্যাবেলায় আমরা দুজন একই সাথে আমাদের বেবি শাওয়ারের কেক এবং আমার বরের বার্থডে কাটিংটা একই সাথেই হয়ে গেল।